ধন্যবাদ মাননীয় উপাধ্যক্ষ মহোদয়, সবাইকে দণ্ডবত। আজি এই বিধানসভার সদনত গঙ্গা ভাঙন এবং মুর্শিদাবাদ ও নদিয়া জেলার সেচ ও জলপথ এবং জলসম্পদ অনুসন্ধান ও উন্নয়ন বিভাগগুলির কার্যকলাপের বিষয়ে সেচ ও জলপথ এবং জলসম্পদ অনুসন্ধান ও উন্নয়ন সংক্রান্ত স্ট্যান্ডিং কমিটির যে প্রথম প্রতিবেদন, যেইটা হামার 15ই ফেব্রুয়ারি 2024 এই বিধানসভাত উঠছিল, আর তারে বিবেচনা করিবার জন্যে এই হামার এই বিধানসভার 319 নম্বর নিয়ম অনুযায়ী যে প্রস্তাব আর সেই আজি এই বিধানসভায় উঠছে, তাতে গঙ্গা হামার এই রাজ্যের একেবারে মাঝামাঝি জায়গাত আছে এবং হামরা যে জায়গাত আছি, হামার শিলিগুড়ি বা মাটিগাড়া নকশালবাড়ি এলাকা থাকিয়াও প্রায় 300 কিলোমিটার দূরত। তো স্বাভাবিকভাবে এই গঙ্গার বিষয় নিয়ে খুব বেশি কথা মুই না কও, তবে যেহেতু এটা সেচ ও জলপথ আর দপ্তরের একটা বিষয় এবং হামরা সবাই জানি যে হামার দেশটাও যেমন নদীমাতৃক দেশ এবং হামার এই রাজ্যটাতেও বহু নদী আছে। হামার এই রাজ্যত বা হামার উত্তরবঙ্গত অনেক নদী, সে গঙ্গা থেকে শুরু করিয়া মহানন্দা, বালাসন, তিস্তা, তোরসা, করতোয়া, মানসাই, জলঢাকা, ধরলা, ফুলেশ্বরী, জলেশ্বরী, কালজানি, গদাধর, মহানদী, লিজ, ঘিস, চামটা, রক্তি, রোহিণী, রঙ্গিত, বুড়ি বালাসন, খেমচি, বাতারিয়া, মাঞ্ঝা, মেচি, আরও বহু নদী, যেগুলোর নাম হয়তো মুই এটা কবার পারনু নাই। এরকম অনেক নদী হামার এই এলাকাত আছে। এবং হামার এই যে জলপথ ও সেচ দপ্তর, তারও যে হামার এই কয়েক মাস আগত যে বাজেট অধিবেশন, তাতেও এই দপ্তরের প্রায় 4153 কোটি টাকার বাজেট ছিল। স্বাভাবিকভাবে কিছু কাজ হয়তো এই বিভাগের পক্ষ থেকে হচ্ছে, কিন্তু তবুও দুঃখের সাথে কবার লাগে যে হামার উত্তরবঙ্গ যেহেতু এইটা হিমালয়ের একেবারে নিচত প্রায় কোলাত অবস্থিত এবং বেশিরভাগ নদীগুলাই পাহাড় থেকে আসে এবং ভরা বৈশার সময় যে জল হয় তাতে কিন্তু একটা বানার সৃষ্টি হয় এবং তাতে অনেক লোকের ঘরবাড়িও যেমন ভাসি পড়ে, নদীর বগলত যার ঘরবাড়ি, উমার ঘরবাড়ি যেমন ভাঙিয়া পড়ে এবং অনেক লোকের আরও বিভিন্ন রকমের এই ধরনের সমস্যাগুলা হয়। সেজন্য নদীর বগল দিয়া যদি আর সেই নদী বাঁধগুলা যদি দেওয়া হয়, তাহলে মনে হয় যে হামার এই উত্তরবঙ্গবাসী বা হামার এলাকার যে নদীর পরবর্তী বা নদীর পার্শ্ববর্তী এলাকার যে মানসিগুলা বসবাস করে, উমার অনেক সুবিধা হবে। হামরা সবাই জানি যে জল পথ, যে জলের যে রাস্তা, জল যে একটা নদীর জল, তা যাতে আর নিজের ইচ্ছা মতো যাবার পারে, সেইটা কিন্তু আজকালই আর খুব ভালোভাবে হয় না। কারণ হামরা দেখি নদীগুলা, সমস্ত নদীগুলা দূষণ আর আবর্জনায় ভরি যায়। বিভিন্ন জায়গার থেকে মানুষও যেমন আর কলকারখানারও তেমন আর বর্জ্য পদার্থ হোক বা এই ধরনের আবর্জনা ময়লা যা নদীত ফেলে দেওয়ার ফলে নদীগুলাও কিন্তু ধীরে ধীরে অবরুদ্ধ হয়ে যাচ্ছে এবং নদীর গতিপথ যেমন সেটা হচ্ছে নদীগুলা ধীরে ধীরে আর অবলুপ্তির পথে তো যাচ্ছে। আর নদী যদি না বাঁচে তাহলে হামার এই যে প্রকৃতি, হামার যে সমাজ, সেটাও কিন্তু আগামী দিনে একটা সংকটের মুখত আর পড়িবে। হামরা জানি যে গত বিধানসভার এই বাজেটতে একটা নদীবন্ধন প্রকল্পের কথা কওয়া হয়েছিল। হামরা আশাবাদী যে এই নদীবন্ধন প্রকল্পের মধ্য দিয়াও যাতে বড় বড় নদীগুলার, গঙ্গা, মহানন্দা, এই সমস্ত নদীগুলার কাজ তো হচ্ছেই, কিন্তু তার সাথে সাথে যে হামার গ্রামীণ এলাকার ছোট ছোট নদীগুলো আছে, সেই নদীগুলাকেও যাতে, নদীগুলা যাতে আর বাঁধগুলা যাতে ঠিকমতো করা হয়, নদীগুলার গতিপথ যাতে ঠিক থাকে, নদীগুলা যাতে বড় নদীর সাথে যা মিশিবার পারে, সেই ব্যবস্থা যাতে এই দপ্তর করে, আর সেই জন্য মোর একটা আডুস থাকে। কিন্তু আরও দুঃখের বিষয়, হামরা জানি যে হামার এলাকাত, বিশেষ করে হামার মহানন্দা কও বা বালাসন কও, বুড়ি বালাসন কও, খেমচি কও, রক্তি কও, মেচি কও, যে সমস্ত নদীগুলো আছে, আর সেই নদীগুলা কিন্তু আর যে অবৈধভাবে আর নদীর যে সম্পদ, নদীর থেকে যে বালু হোক, পাথর হোক, বজরি হোক, আর সেগুলা কিন্তু আর বিভিন্ন অসামাজিক লোক, যেগুলো হয়তো সরকার পক্ষেরও মদত থাকে কিছু কিছু ক্ষেত্রে, ওমরা কিন্তু সেই নদী সম্পদ লুট করে। তাতেও কিন্তু এই দপ্তরেরও কিন্তু দেখা উচিত, কারণ দপ্তরের মন্ত্রী কোলে উমরা কবে যে এইটা আমরা দেখি না, আমরা শুধু নদী দেখি, কিন্তু নদীর সম্পদ হামার বিষয় নয়। কিন্তু যেহেতু বিষয়টা রিলেটেড, আজ নদী থেকেই বালু পাথর চুরি হয়ে যাচ্ছে এবং শুধুমাত্র চুরি হয়ে না যায়, যেভাবে বড় বড় আর্থ মুভার, জেসিবি, পোকলিং এই ধরনের যন্ত্রপাতি রাইতের অন্ধকারত নদীর নামে দিয়া নদীর যে আর চলাচল করার যে ক্ষমতা সেটাও কিন্তু ধীরে ধীরে হ্রাস পাচ্ছে এবং নদীর এত তলানি উমরা গর্ত করেছে, নদীর জল পর্যন্ত আশেপাশের জনতা, আশেপাশের মানুষ কিন্তু সেই নদীর জল থেকেও কিন্তু বঞ্চিত হচ্ছে। ধীরে ধীরে আশেপাশের জলস্তর কমে যাচ্ছে, মানুষের বিভিন্ন রকমের অসুবিধা কিন্তু আমরা দেখা পাচ্ছি। এই দপ্তরও তো মোর মাননীয় মন্ত্রী চিঠি দেওয়া আছে, সেই চিঠি মুই গত 2রা সেপ্টেম্বর 2024 তারিখে দেওয়া আছে যে মোর এলাকার বিভিন্ন যে নদীগুলো আছে বা এলাকার যে সমস্ত এলাকাত এলাও বাঁধ নাই, সেরকম যেমন বালাসন নদী মোর পাথরঘাটা গ্রাম পঞ্চায়েত একটা আছে, সেই পাথরঘাটা গ্রাম পঞ্চায়েতের এলাকাগুলোর নাম মুই আরেকবার কয়া দাও যে বানিয়াখাড়ি, ত্রিপালিজোত, মহাকাল শ্মশানঘাট, গোয়ালজোত, এগুলা বালাসন নদীর বগলতে আছে। তেমনি এই পাথরঘাটা অঞ্চলতে হামার পঞ্চনই নদী আছে, পঞ্চনই নদীর বগলতে বান্দ্রিজোত, দাগাপুর এই সমস্ত এলাকাগুলা। এবং পাথরঘাটা অঞ্চলতে ওই পাশ দিয়া রক্তি নদী যায়, রক্তি নদীর পাশ দিয়া যে ফুলবাড়ি বস্তি, সেই ফুলবাড়ি বস্তি। হামার চামটা নদী আছে পাথরঘাটা অঞ্চলতে, তার পাথর কলোনির বগল দিয়া।
এবং রোহিণী নদী যেটা খাপরাইল বা খাপরাইল বাজার এবং জালিবস্তি সেই এলাকা, আর এগুলাত কিন্তু নদীর বাঁধ এলাও নাই এবং নদীর দুই সাইডে যথেষ্ট পরিমাণে ঘরবাড়ি আছে। এই ভরা বর্ষার সময় কিন্তু এই সমস্ত ঘরবাড়িগুলো যখন তখন আর নদীর জলত ভাসি যাবার পারে। অনেক ঘরবাড়ি তো যাবেই, তার সাথে সাথে কিন্তু আর হামার মানুষেরও অনেক প্রাণ যাবার সম্ভাবনা আছে। সেজন্য মাননীয় মন্ত্রীর ঠে মোর আবদার যে এই বিষয়গুলো যাতে খুব তাড়াতাড়ি, সেটাকার লোকের বারবার আবদার মোক করে, মুই চিঠি দাও, বিধানসভাত কও, তারপরে সব কাজ তো আমরা করিয়ার পারি না, কারণ যেটা একটা দপ্তরের কাজ। তো মাননীয় মন্ত্রীর ঠে মোর এই আর্দশ থাকবে যাতে ওমরা তাড়াতাড়ি কাজগুলো করে। এরকম আঠারোখাই অঞ্চলে তো বালাসন নদীর এক পাখে যেমন পাথরঘাটা অঞ্চল, আরেক পাখে আর আঠারোখাই অঞ্চল, আর সেটাও যেমন সীসাবাড়ি, আলসিয়া বাজার এই এলাকাগুলো আছে, তেমনি চম্পাসারি অঞ্চলে তো পঞ্চরাই নদীর বগলত আর শালবাড়ি, শিবনগর কলোনি, নিচাবাসা, মনিরাম অঞ্চলত আর ঢাকনা কলোনি, বেঙ্গাইজোত এই সমস্ত এলাকাগুলো আছে, যেগুলাত কিন্তু আর এই আশেপাশের মানসিগুলা খুব আর ক্ষতিগ্রস্ত হওয়ার একটা বড় সম্ভাবনা আছে। সেজন্য আর এই কাজগুলো যাতে খুব দ্রুত হয়ে যায় আর সেই বিষয়টা একবার দেখিলে আর খুব ভালো হয়। তো মোর এইটাই কথা যে আমরা জানি যে আমরা নদী পূজা করি, আমরাও রাজবংশী-কামতাপুরি সমাজের মানসি, আমরাও কিন্তু গঙ্গা পূজা যেমন করি, গঙ্গা আরতি করি, তেমনি আমরা তিস্তা বুড়ি পূজারও করি। সেজন্য নদীগুলাক বাঁচায় রাখিবার জন্যে এবং নদী থেকে যে জলসম্পদ আর লুটপাট হয়ে যাচ্ছে আর সেগুলা আটকেবার জন্যে বিভিন্নভাবে যে ধরনের আর কার্যকলাপ বিভিন্ন এই অপরাধীগুলা করেছে আর সেগুলা থেকে আমরা দেখি পারবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় মুই কও যে আমার বালাসন নদী একটা বড় নদী, সেই বালাসন নদীর মধ্যে দুই পাখে নদীর ইরিগেশন দপ্তরের বাঁধ দেওয়ার মধ্য নিশ্চিতভাবে সেই জায়গাটা আর এই জলপথ দপ্তরের অন্তর্গত হওয়ার কথা। সেই জায়গায় যদি কোনো ব্যক্তিগত মালিকানাধীন জমিও থাকে আর সেটাও কিন্তু আর মানুষ ব্যবহার করিয়ার পারে না। কিন্তু তোমরা যায় দেখো, ওই নদীর মাঝ বরাবর, নদীর মধ্য বরাবর, দুই বাঁধের মধ্য বরাবর একটা অবৈধভাবে ক্রাশার কিভাবে নির্মাণ করা হয়। এবং সেই ক্রাশারটা যাই হোক, মুই মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে, মুখ্যমন্ত্রী চিঠি দেওয়ার পরে সেই ক্রাশারটা আপাতত বন্ধ হয়ে আছে। কিন্তু আমরা চাই যে আগামী দিনেও যাতে এই ক্রাশারটা যাতে বন্ধ হয়ে থাকে এবং নদীর উপর নির্ভর করিয়া যে সমস্ত হাজার হাজার মানুষের জীবন জীবিকা নির্বাহ হয়, মানুষগুলা যাতে তার নিজের নিজের কাজ এই নদীর উপর করিয়া খাবার পারে, সেই ব্যবস্থাও যাতে সরকার দেখে। এবং অবৈধভাবে কিছু দালাল শ্রেণী এই নদীর জমি, নদীর চর দখল করিয়া কিন্তু লক্ষ লক্ষ টাকায় গরিব মানুষের ঠে বিক্রি করি ধরছে। এবং ইদানিং কিছু এই ধরনের জমি নেওয়ার পরেও আর সরকারি নোটিশ কিন্তু দেওয়া হয়েছে যে সেগুলা উচ্ছেদ করা হোক। তো সেজন্য সাধারণ গরিব মানুষগুলা ঠকেছে, কিন্তু এক শ্রেণীর দালাল, সেগুলা কাজ সরকারের দেখা উচিত, সেগুলা ধরা উচিত। আর তাহলেই নদী যেমন রক্ষা পাবে, নদীর চর যেমন রক্ষা পাবে, নদীর জমি যেমন রক্ষা পাবে, আর তার সাথে সাথে মানুষগুলাও কিন্তু আর তার সুরাহা হবে, মানুষের নিজের যে জীবন জীবিকা সেটা যেমন রক্ষা হবে, সেমনি নদী প্রকৃতি আমার মানুষ সবাই বাঁচিয়া থাক। আর সেই জন্য সরকারি পদক্ষেপ আমরা চাই, যে সমস্ত অবৈধ কারবার আর দালাল রাজ চলেছে এবং আর নদীর সম্পদ লুটপাট চলেছে, সেগুলো অবিলম্বে বন্ধ হোক। এটুকু কয়ায় মোর ভাষণ এখানে আমি শেষ করলু। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, দণ্ডবত।